Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাইরে হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে। আর সত্যি কথা বলতে সারাদিন আমি টাইম পাইনি, কারণ মেয়েদেরকে স্কুল পাঠিয়ে দিয়ে না আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, একটু রেস্ট নিচ্ছিলাম। আর রেস্ট নিতে নিতে এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে উঠে রান্না বসাতে, যার জন্য আমি দেড়টার সময় রান্না কমপ্লিট করলাম। শুধু রান্না না, আর রান্না করতে করতে যেহেতু আমার রান্নাঘর আর কলটা একই, মানে মানে যেখানে বাসন টাসন ধুই সেই জায়গাটা একই সঙ্গে, মাঝখানে শুধু একটা দরজা, সুতরাং রান্না বসিয়ে দিয়ে জল ভরা, রান্না বসিয়ে দিয়ে বাসন মাজা, রান্না বসিয়ে দিয়ে বাকি সমস্ত কাজকর্ম এভাবে আমাকে সারতে হয়। তো আমার কাজকর্ম সারতে এগারোটা থেকে দেড়টা অবধি লেগেছে, ঠিক আছে? সেই জন্য আমি ওই টাইমটায় কোনো ভিডিও করতে পারিনি, কিন্তু এখন মনে হলো যে এখন করতেই হবে। কিন্তু এখন বসে দেখো বাইরে মনে হচ্ছে আকাশ ভেঙে পড়বে। একটু আগে এমন একটা বাজ পড়লো, আমি আরাধ্যার ঘাড়ে, আরাধ্যা আমার ঘাড়ে, কারণ আরাধ্যাকে তখন খাওয়াচ্ছিলাম, ঠিক আছে? দুজনে দুজনের ঘাড়ে লাফিয়ে উঠেছি, এত জোরে কাছাকাছি কোথাও বাজটা পড়েছে। তো চলো, কিছু করার নেই, প্রাকৃতিক ব্যাপার, যখন বৃষ্টি হওয়ার হবে, যখন গরম রোদ ওঠার উঠবে, আমাদেরকে তো আমাদের কাজটা করে যেতে হবে। আমি আবার এর পরেও সময় পাবো না, কারণ এর পরে আমার আবার আরাধ্যাকে যখন পড়াতে চলে আসবে, তার আগে প্রজ্ঞা চলে আসবে, ওকে খেতে দেওয়া অনেক ব্যাপার আছে। তো সেই জন্য ভাবলাম এখন আমি ভিডিওটা করে নিই। তো আজকে আমি কাকে নিয়ে ভিডিও করতে চলেছি? আজকে আমি ওই ঘোড়ামুখী ছিটাকে, ছি না ড্যাশটাকে নিয়ে ভিডিও করতে চলে এসেছি। এই এই চিমটি, কি বলবো ওকে, মানে খিস্তি মেরে ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু সেটা আমি এখন করব না, কারণ যদি খিস্তি মেরে ভিডিও করি সেটাতে রিপোর্ট পড়ে, ঠিক আছে? আর এমনিতে এখন চ্যানেলের অবস্থা খুব খারাপ, জানি না ম্যাডাম কি করেছে আমার চ্যানেলটাকে, মানে আমি কারোর চ্যানেল সার্চ করে দেখতে পাচ্ছি না, চ্যানেলটার এমন অবস্থা করেছে। তো যাই হোক, যদিও বা ওনাকে নিয়ে আমার কোনো লেনদেন নেই, কিন্তু ওনার আমাকে নিয়ে এত লেনদেন কিসের আমি বুঝি না। তো আমি ওই ছি না ড্যাশটাকে নিয়ে ভিডিও করতে এসছি, যাকে তোমরা বরবেচনি বলে চেনো, যে নাকি টাকা তুলে ওয়াইটি থেকে ক্রাউড ফান্ডিং করে ইয়ে কিনেছে, ফ্ল্যাট কিনেছে। হ্যাঁ রে ছি না, তুই সেদিনকার ভিডিওতে বলছিস আমি নাকি লাইটের বিলের জন্য কিউআর কোড দিয়েছিলাম। যদি দেখাতে না পারিস যে লাইটের বিলের জন্য কিউআর কোড দিয়েছি, তোকে এমন চাবড়াবো না, তোর পোদের চামড়া তুলে এনে না তোর মুখের মধ্যে মেরে দেবো, বুঝেছিস? তাহলে যদি তোর মুখটা একটু সুন্দর হয়। পেছন দিয়ে সায়রা বানু আর সামনে দিয়ে ঘোড়ার নুনু, হ্যাঁ ওই তো থোবনা, শালা রাত্রির বেলা তিনটের সময় তুমি থোবনা দেখাচ্ছ, ওই থোবনা দেখে কালকে আমার হার্ট অ্যাটাক চলে আসছিল যে ভাইরে এটা কাকে দেখিয়ে ফেললো।
আবার ওটাকেই থামনেলে চিপকেছে, ভাবছে আমাকে বিশ্ব সুন্দরী লাগছে। হ্যাঁ, নিজের থোবনাটা আয়নায় কখনো দেখেছিস? তুই নিজের থোবনাটা আয়নায় কখনো দেখেছিস? তুই নিজেকে নিজে খুব সেক্সি মনে করিস না? হুম, সেক্সির শটা বাদ দিয়ে দে, বুঝেছিস? একটা মনে হয় কি হ্যাঙ্গারে পাঞ্জাবি টানানো, মানে ওই ওই কাকতারুয়াগুলো হয় না, কাকতারুয়ার গায়ে যেরকম জামা পরিয়ে দিলে লাগে তোকে সেম সেরকম লাগে। গায়ের রংটা ফর্সা না হলে না তোর ভাগনাও তোর মুখে মুততে আসতো না, বুঝেছিস? তোর ভাগনাও তোর মুখে মুততে আসতো না। লাইটের বিলের জন্য কিউআর কোড দিয়েছে, ছাগলের বাচ্চা ছাগল। এই জন্য বলি লোককে বলার আগে তাকে আগে দেখে নিবি। তোকে নিয়ে যে ভিডিওগুলো করি তোর ভিডিওতে প্রমাণ দিয়ে দিতে পারবো, তুই দিতে পারবি? এই আমি ছেলে, প্রমাণ দিতে পারবি আমি লাইটের বিলের জন্য কিউআর কোড দিয়েছি? আমার লাইটের বিলের একবার তিন মাসে সাত হাজার টাকা এসেছিলো, বুঝতে পারছিলাম না কি করবো। ওই জন্য বলছি তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, আমি বুঝতে পারছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কি করব। কিন্তু একটা বোন সে আমার সঙ্গে যোগাযোগ করেছিল যে দিদিভাই, বোনটা আমার থেকে শর্মিলা, ও অনেককেই কমেন্ট করে, আমাকেও কমেন্ট করে এবং ও অ্যাক্টিভ এই কন্ট্রোভার্সি জোনে, ও অ্যাক্টিভ একজন ভিউয়ার্স, ঠিক আছে? তো ও ইয়ে করেছিল, ও আমার থেকে নাইটি নিয়েছিল, সম্ভবত কুর্তিও নিয়েছিল। তো ও আমাকে বলেছিল দিদিভাই তোমাকে আমি বলো তোমার কত টাকা লাগবে, আমি তোমাকে দিচ্ছি, তুমি ওটা পরে আমাকে আস্তে আস্তে শোধ করে দিও। তো আমি ও আমি ওর থেকে নিয়েছিলাম, যদিও বা আমি ক্ষমা চাইছি, আমি এখনও শোধ করতে পারিনি। তবে ও আমাকে বলেছিল যে তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো তাড়াহুড়ো নেই, তুমি আমাকে আস্তে আস্তে শোধ করো। তো এই ক্ষেত্রে আমি বোনকে বলে দিচ্ছি, বোন যদি আমার ভিডিওটা দেখে থাকো, তুমি আমাকে যেই নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ করেছিলে, আমার ওই নাম্বারটা, মানে যেইটাতে আমার ইয়ে হতো বিজনেসের জন্য ইউজ করতাম, ওই নাম্বারটা বন্ধ হয়ে গেছে, অনেকদিন রিচার্জ না করানোর ফলে নাম্বারটা বন্ধ হয়ে গেছে। তার জন্য আমি ওর সঙ্গে ওই নাম্বারটা দিয়ে আর কিছু খুঁজে পাচ্ছি না, ওর নাম্বার ওর সঙ্গে আমি যোগাযোগ করতে পারছি না। তো আমি শর্মিলা বোনকে বলবো যে তুমি আমাকে একটু যদি ভিডিওটা দেখে থাকো আমাকে যোগাযোগ করো, আমি তোমাকে, তুমি যেটা আমাকে হেল্প করেছিলে আমি সেটা তোমাকে ফেরত দিতে চাই, ঠিক আছে? হয়ে গেল। এই শুনে নিয়েছিস? হ্যাঁ, কি হয়েছিল ওটার জন্য আমি কিউআর কোড দিয়েছি। ছাগল, এই ছাগল তো তুই দিতে পারিস ফ্ল্যাট কেনার জন্য কিউআর কোড, বুঝেছিস? তুই দিতে পারিস ফ্ল্যাট কেনার জন্য কিউআর কোড, লাইটের বিলের জন্য আমার কিউআর কোড দেওয়ার দরকার হয় না। তার জন্য আমার অনেক দিদিরা বোনেরা রয়েছে, তাদের কাছে আমি এমনি বললেও আমি আমাকে এমনিতেই হেল্প করে দেয়, তার জন্য আমার কিউআর কোড দিতে লাগে না। ছাগল একটা, মানে কি বলবো আর এটাকে, আলি যার জন্য বর গাড়ে দুটো লাথি মেরে তাড়িয়েছে বাড়ি থেকে, বলতে তো পারছে না, ওই জন্য বলছে আমার সেলফ রেসপেক্ট নিয়ে বেরিয়ে এসেছি। তোর সেলফ রেসপেক্ট, হ্যাঁ তোর সেলফ রেসপেক্ট, পুদে হাগা নিয়ে বারে যাও নাচতে, পাবে যাও এনজয় করতে। হ্যাঁ, দশমীর দিন ঠাকুর বরণ না করে উনি পাবে গেছে নাচতে।
কি মুখে কথা বলিস রে তুই? হ্যাঁ, ওই চ্যানেলের মতন মুখটা নিয়ে কি মুখে কথা বলিস? কালকে বলছে, ও আগে বলেনি জ্বরের কথা, ওর রাত তিনটের সময় এমন জ্বর এসেছে, ওর কাঁথার নিচে উপরে চাদর দিতে হয়েছে। তো চাদরটা দেখতে পেলাম, চাদরের তলায় কাঁথাটারে তো দেখতে পেলাম না। ঘরে এসি চালিয়ে একটা চাদর মুড়ি দিয়ে নাটক করো। হ্যাঁ, মানুষকে হার্ট অ্যাটাক করাবার জন্য ওইরকম একটা থোবনা মানুষকে দেখাচ্ছিস। তুই নিজে একবার থাম্বনেলটা দেখ তো, তোর থোবনাটা কেমন লাগছে। অন্য কেউ হলে তো খুব ভ্যাটকাতিস। আর খাওন, ওরে বাবারে বাবা, এ ম্যান্ডিকে বলতো, একে বলতো, ওকে বলতো, ম্যান্ডি, ম্যান্ডির খাওয়া দাওয়া কি, এর খাওয়া দাওয়া দেখো। শালা শ্বশুর বাড়িতে থাকতে কোনো দিনও দেখিনি যে একদিনও খাসির মাংস এনে রান্না করে শ্বশুর শাশুড়িকে খাইয়েছে, যে আমার টাকায় ইনকাম করা লাল লাল খাসির মাংসের ঝোল তোমাদেরকে খাওয়ালাম। শ্বশুরের পোঁদ মেরে খেয়ে গেছে, শ্বশুরের পোঁদ মেরে খেয়ে গেছে। নিজে শুধু ওই বাটা মাছ আর তেলাপিয়া মাছ, বাটা মাছ আর তেলাপিয়া মাছ। আর এখন দেখো একা একা যেই নাকি ফ্ল্যাটে গেছে, অমনি বাপকে দিয়ে মাকে দিয়ে লাল লাল ওই খাসির মাংস আনাচ্ছে, মুরগির মাংস আনাচ্ছে, ডিম, মাছ। ও ওকে কে দেখে শালি? লোক, লোকের বিচার করতে বসিস তুই? তুই লোককে বলতে বসিস ওর শাশুড়িকে দেখে না, ওর শাশুড়িকে খেতে দেয় না, ওর বরের সঙ্গে থাকে না। তুই ছাল বরকে তো কোনোদিনও একটা মানে ভালো মাছ এনে খাওয়াসনি, বা একটু মাটন এনে কোনোদিনও রান্না করে খাওয়াসনি। খাইয়েছিস? সব সময় বাসিটা ঝেপে, বাসিটা খাইয়েছিস, আর নালে উপরে শ্বশুরের পোদ মেরে শ্বশুরের ঝেপে খাইয়েছিস। হ্যাঁ, আর এখন যখন আলাদা ফ্ল্যাট নিয়ে, ফ্ল্যাট কিনে আলাদা ফ্ল্যাটে এসছিস, তখন তোমার লাল লাল খাসির মাংসের ঝোল খেতে ইচ্ছে করে, দুদিন পর পর চিকেন থালি অর্ডার দিয়ে খেতে ইচ্ছে করে, দুদিন পর পর বিরিয়ানি খেতে ইচ্ছে করে। শালা নোলাটা তো তোর কম না। সকালবেলা উঠে এক থালা ভাত, দুপুরে বেলা এক থালা ভাত, সন্ধেবেলায় আবার রাত্রের বেলায়, এত কোন জায়গা দিয়ে তোর বেরিয়ে যায় রে? দেখ তোর গতরের থেকে আমার গতর এত মোটা। কি খাই শুনবি? সকালবেলা চা বিস্কুট। আমি যদি ব্লগিং দিই না তাহলে বুঝতে পারবি। সকালবেলা উঠে চা বিস্কুট, দুপুরবেলা ভাত, সন্ধ্যাবেলা কোনোদিনও যদি ইচ্ছা হলো মুড়ি খেলাম, কোনোদিনও ইচ্ছা হলো একটা চপ খেলাম, আর কোনোদিনও ইচ্ছা হলে খাইও না, যদি পেট বেশি ভরা থাকে খাইও না। আর রাত্রের বেলা রুটি, আর যদি ভাত কোনোদিনও থেকে যায় ওয়েস্টেজ করি না, খেয়ে নিই। আর চেষ্টা করি রুটি খেতে, দুটো করে রুটি, তাও দুটোর বেশি তিনটে না। হ্যাঁ, তুই তোর থেকে আমার চেহারা দেখ, লোকে তো আমাকে দেখে বলবে যে আমি গান্ডে পিণ্ডে গিলি। না রে, খেয়ে হজমই করতে পারি না, কিন্তু এই ছেজরি এই গান্ডে পিণ্ডে দিনের মধ্যে এ কণিকাকে বলতো না, এত এত বিরিয়ানি এত এত বসে বসে খাচ্ছে, উজ্জ্বলের খাবারে কি নজর দিয়েছে এই ছিনালটা, এই ছিনালিটা কত নজর দিয়েছে ওই উজ্জ্বলের খাওয়াতে, বসে বসে খাচ্ছে, বসে বসে ইনকাম করছে, এত এত বিরিয়ানি খাচ্ছে, নিজে কি করে দুদিন পর পর বিরিয়ানি অর্ডার করে খাস ছিনালি? হ্যাঁ, এত বড় পাক্কা ছিনাল এটা। নিজের খাবার বেলা দেখেছিস? নিজের খাওয়াটা দেখেছিস? সকালবেলা দুটো পটল ভাজা দিয়ে এতখানি ভাত, দুপুরবেলা এতখানি ভাত, না হলে বিরিয়ানি, না হলে চিকেন থালির অর্ডার করে খাচ্ছে, এই আইসক্রিম গিলছে, এই চপ গিলছে, এই অমুক গিলছে, এই তমুক গিলছে, গুষ্টির পিণ্ডি, শ্বশুরের মাথা, বরের চি সব গিলছে। রাত্রেবেলা আবার এতখানি ভাত নিয়ে বসছে, তারপরেও এর যে কোন ফুটো দিয়ে বেরিয়ে যায়, তোর কোথায় ফুটো রে? ওই পেছনের ফুটোটা একটু বেশি বড়, কারণ ওইখান দিয়ে সব মনে হয় মাল মশলা বেরিয়ে যায় না, ওই জন্য তোর গায়ে লাগে না। গালে তো এক ফোঁটা ওর মাংস হয় না। জ্বর, ওর রাত্রেবেলা তিনটের সময় জ্বর উঠেছে, পরের দিন যখন সবাই জিজ্ঞাসা করছে আইসক্রিম তাহলে কেন খেলি, হ্যাঁ একবার ওষুধ খেয়েই ঠিক হয়ে গেছে। তোর যদি একবার ওষুধ খেয়ে ঠিক হয়ে যায়, তুই তোর বরকে, বরের কাছে তাহলে তোর শেরুকে নিয়ে গেলি না কেন? তোর পোষ্যটাকে তাহলে তোর তার বাপের কাছে নিয়ে গেলি না কেন? তুই না যাওয়ার জন্যই এই নাটকটা করেছিলি আমার জ্বর। অবশ্য যাবি কি, যে নিজেই এসে তোর কাছে থাকছে তাকে আর দেখাতে যাবি কি? লোককে পাগলা বানাতে তো তোর ভাল লাগে, এখনো তো কিছু আছে যারা তোর কথা বিশ্বাস করছে, তাদেরকে তো বোঝাতে হবে একটা কিছু ভুংচাং। শুধু সারাদিন সকালবেলা কাঁকরোল না হলে পটল ভাজা দিয়ে ভাত, দুপুরবেলা ওই একটুখানি পোদ নাড়িয়ে নাড়িয়ে ঘরটা মোছা, দুপুরবেলার গেলা, এই বাটা মাছের ঝোল, এই ইসের ঝোল, এই না হলে বিরিয়ানি কিনে খাচ্ছি, এই না হলে চিকেন থালি অর্ডার করছি, এই না হলে ডিমের কারি করছি, মানে শুধু গেলা, শুধু গেলা ছাড়া ভিডিওতে তো কিচ্ছু নেই, তারপরেও এত এত ভিউজ। শুধুমাত্র এই কন্ট্রোভার্সিটা ক্রিয়েট করে রেখেছে ওর ওই এর ভিডিও দেখে, যাতে মানুষ ওইখানে মানে কাউকে খুঁজে বেড়ায়, কিছু খুঁজে পেলাম কিনা এইসবের জন্য দেখে, কন্ট্রোভার্সি করার জন্য দেখে, আর ওর ভিউজটা হয়। না হলে ওই রকম এর ভিডিওতে কেউ শালা মুততেও যাবে না, কেউ মুততেও যাবে না তোর ভিডিওতে। একমাত্র তোর এখন তোকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, তুই কন্ট্রোভার্সি চাইছিস, তুই কন্ট্রোভার্সি করাচ্ছিস, ওই জন্য তোর গেলা দেখতে লোকে গিয়ে ভিড় করছে। কে ভাই যেখানে ভাড়া থাকে সেটা মানে এত সুন্দর করে, মানে এত নিজের ঘরেও তো কোনোদিনও দেখিনি যে এত সুন্দর করে গোছগাছ করে রেখেছিস। ফ্ল্যাট আমি কিনিনি, তুই ঢপ মারবি, তুই মিথ্যা কথা বলবি, আর মানুষ তোকে সেটাই বিশ্বাস করবে তুই ফ্ল্যাট কিনিসনি।
একদম মানে যেহেতু ভেড়া এখানে এসে থাকে সেহেতু তো ভেড়ার কাছে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। তো একটা গল্প তো দিতে হবে মানুষকে, আটকে তো রাখতে হবে। আস্তে আস্তে তো ভিউজ কমতে শুরু করেছে, ওই জন্য কি গল্প দিয়ে দিল, এই সপ্তাহে শেরুর বাবার কাছে শেরুকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি নিয়ে যেতে পারলাম না, না রাত্রের বেলা চার তিনটের সময় ওনার জ্বর উঠেছে, এর দিকে এসি চালিয়ে ওনার জ্বর উঠেছে। আবার পরের দিন আইসক্রিম খাচ্ছে, না আমি আইসক্রিমটা খেয়েছি ততক্ষণ আমার জ্বর কমে গেছে। যখন জ্বর কমে গেছে তাহলে শেরুকে নিয়ে গেলি না কেন তার বাপের কাছে? নাল আমার নাচ দেখে তোমরা হিংসা কর। এই তোর নাচটা দেখেছিস তুই? এটা কি একটা সোজা কাঠ, একটা রোবট চাবি দিয়া দিল, কি নাচ ওটা? আর আমি একটা কথা বলি, যারা যারা একে বলো না বার ডান্সার, প্লিজ এটা বলে বার ডান্সারগুলোকে ছোট করো না, কারণ তোমরাই ভেবে দেখো এর জন্য বারে যাবার দরকার হয় না। যারা বারে যায় তারা তো ওখানে একটু এনজয়মেন্ট করতে যায়, মানে একটু এন্টারটেন হতে যায়। তো এই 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 নাচ দিয়ে কেউ এন্টারটেন হবে? কোনো ছেলে, বিশেষত বারে ছেলেরাই যায় একটু এন্টারটেন হওয়ার জন্য যায়, একটু এন্টারটেন মানে করতে যায় নিজেদেরকে। তো সেখানে গিয়ে একে যদি বলো যে বারে নাচতে যায়, এর নাচ দেখে যেখানে মানুষ ইরিটেট হয়ে যাচ্ছে, আমরা ইরিটেট হয়ে যাচ্ছি, সেখানে মনে হয় যে কেউ মানে যারা বারে যায় এই নাচ দেখতে, তারা এর নাচ দেখে এন্টারটেন হবে? তোমাদের কি এর নাচ দেখে মনে হয় ওই রোবটের মতন এইরকম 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 করবে, আর ওই ওই একটা খাসটা মার্কা শরীর, মনে হয় কি বলবো হ্যাঙ্গারে পাঞ্জাবির মতন অবস্থা, ওই খাসটা মার্কা শরীর নিয়ে এরম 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 করে, ওটাকে তোমাদের মনে হয় যে ওটা দেখে কেউ এন্টারটেন হবে, যে ওকে বারে নাচতে নেবে? তাদেরও অন্তত একটা নাচের কোয়ালিটি থাকলে তবেই তো তারা কোনো মানুষকে এন্টারটেন করতে পারবে। তার জন্যই তো তাদেরকে বারে নাচতে নেবে, যে তারা এন্টারটেন করবে, তার বদলে তাদেরকে তাদের পারিশ্রমিক দেওয়া হবে। বেকার এর সঙ্গে ওই বার ডান্সারদের তুলনা করে তাদেরকে ছোট করো না, আমার মনে হয় তারা এর থেকে অনেক বেটার নাচে। এই খাউসটার মানে খাউসটারে দেখলেই তো ওই যে বললাম না, পেছন দিয়ে সায়রা বানু সামনে দিয়ে ঘোড়ার নুনুর মতন অবস্থা। আর তার মধ্যে নিজেরে নিজে মানে শ্রীদেবী ভাবে, মানে শ্রীদেবী হাগলেও মনে হয় এর দিয়ে সুন্দর, শ্রীদেবী হাগলেও মনে হয় এর দিয়ে সুন্দর হাগতো।
হুম, মার্কা থোবড়া। ওর শর্ট ভিডিও তো নাচ দেখলে মানে কি যে বিরক্তিকর লাগে। ওর বলে আবার ওরে নিয়ে হিংসা করে। হ্যাঁ সত্যি রে, তোরে নিয়ে মানুষের হিংসার শেষ নেই। সেই জন্য লাত খেয়ে, শ্বশুরবাড়ির লাত খেয়ে একটা ফ্ল্যাট কিনে চলে এসছিস। আর এই ফ্ল্যাট কেনার জন্য ক্রাউড ফান্ডিং করেছিস, নাম দিয়েছিস, কেস খেয়েছিস, সেই জন্য ক্রাউড ফান্ডিং করতে হচ্ছে। শালা বেহায়া নির্লজ্জ ছিনাল। কি জন্য শ্বশুর বাড়ি ছেড়েছিস? না ওখানে কেউ তুকতাক করেছে তোকে, মানে তোকে যে তুকতাক করবে না তার সত্যি রে কোনো মানে খেয়ে দে কাজ নেই, যার জন্য তোরে তুকতাক করতে হয়। নিজের ব্লকেজ আছে সেটা তোর বলতে লজ্জা করে, সেই জন্য তুই লোকের নামে চালাস, তোরে তুকতাক করে। হ্যাঁ, তুই লোকের নামে চালাস, তুকতাক করে, নিজের ব্লকেজ আছে সেটা বলতে তোর লজ্জা হয় ছিনাল। তো এই যে ফ্ল্যাটে এসছিস, এই যে ফ্ল্যাটে এসছিস, এবার তোর তো তুই মানে তোর বক্তব্য অনুযায়ী তোর বর আসে নাই, তোর বরকে দেখাও যায়নি এখনো অবধি, তার মানে তোর বর আসে নাই। তাহলে তুই চেষ্টাটা কি দিয়ে করবি? তোর ভাগনারে এনে, তোর ভাগনারে এনে চেষ্টা করবি না কাস্টমার ধরে এনে চেষ্টা করবি? হ্যাঁ, ভাগনা ধরে এনে চেষ্টা করবি না কাস্টমার ধরে এনে চেষ্টা করবি? যে চেষ্টা করার জন্য তুই আলাদা ঘর ভাড়া নিয়েছিস। শালা, কোনো কথার সঙ্গে কোনো কথার মিল নেই, কি বলে কি করে, শুধু কন্ট্রোভার্সি চাই, ক্রেজ নামানো চলবে না ভাই। যা ভিউজ হচ্ছে কামিয়ে নি। এসি কিনেছি তার টাকা পয়সা তো তুলতে হবে, এই এই মানে ভাড়া দিতে না হোক আমার লাইটের বিল তো দিতে হবে। আর একটা এসি চলা মানে কত টাকা লাইট কারেন্টের বিল আসে। হ্যাঁ রে ছেজরি, তোর মা নিচ অব্দি যেতে পারে, ও নিচ থেকে উপর অব্দি আসতে গিয়ে জিভ বেরিয়ে গেছে, তুই নাল সারাদিন ঘরের মধ্যে ওই এই এই করতে পারো, এই এই করতে পারো, হ্যাঁ এই এই করতে পারো, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ছিনাল তুই নিচে নামতে পারিস না মায়ের হাত থেকে ব্যাগটাকে নিয়ে উপরে ওঠার জন্য? চারতলায় উঠতে গিয়ে তার জিভ বেরিয়ে যায়। হুম, যখন নিজের প্রোডাক্টগুলো আসলো সেগুলো নেওয়ার জন্য তো নিচে নামতে পেরেছিস, তাহলে তোর মা যখন নিচে ব্যাগ নিয়ে এসেছিলো সেই ব্যাগটাকে নিয়ে মাকে নিয়ে উপরে ওঠার জন্য তাহলে তোর মা একটু তোর সাপোর্টটা পেতো। আসলে তুই নিজেই তো, তোর শরীরে আছে কিছু, ওই উপর দিয়ে শুধু সাদা চামড়া আছে, কারণ শরীরে তো নাই রক্ত। হুম, ওই কি রুগী বলে না, অ্যানিমিয়া রুগী না কি রুগী বলে না, গায়ে তো নাই রক্ত, ওই জন্য শুধু সাদা চামড়াটা আছে ওই কঙ্কালের সঙ্গে লাগানো। সেই জন্য মানে আমি উড়িয়া বাবা, আমি কি রূপসী, একটু ভালো করে থোবনাটা দেখিস, না মাথায় চুল, না মুখের শেপ, না বডির কোনো শেপ। তুই যখন নাচিস না, তোর নাচটার একটু ভালো করে দেখবি। তুই ভাবিস তোটা সেক্সি লাগে, মানে তোরে যে কি লাগে, আর তোর ওই নাচ দেখে যে হিংসা, মানে কে হিংসা করে আমার তার একটু দেখতে ইচ্ছা করে। তবে আমি আবারও তোমাদেরকে বলবো, একে বলো না বার ডান্সার, কারণ এর যা নাচ, ওই রোবটের মতন নাচ আশা করি কোনো বার ডান্সাররাও নাচে না, কারণ তারাও এন্টারটেন করার জন্যই নাচে বারে গিয়ে। সুতরাং এরে বলে, এরে বার ডান্সার বলে তাদের ছোট করার কোনো মানে হয় না। এ এই মানে এই এ হচ্ছে পাক্কা ছিনাল, না হলে ওর বর ওকে ছিনাল বলতে পারে না, ঠিক আছে? সুতরাং এর এর বাইরে কোনো পরিচয় নেই যে ও একটা পাক্কা ছিনাল, এর বাইরে ওর কোনো পরিচয় নেই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তুই যত মিথ্যা কথা বলতে আসবি তোর একেবারে মুখের মধ্যে নুড়ো ইয়ে করে দেবো, বুঝেছিস? তোর বাড়াবাড়ি অনেক দিন সহ্য করেছি, কারণ ওই যে বলে না সব কুত্তারই সময় আসে, এতদিন তোর সময় ছিল, এবার দেখ এখন আমাদের সময় তোকে বলার। চুপচাপ করে শুনবি, কন্ট্রোভার্সি চাইছিস কন্ট্রোভার্সি নিবি, একদম দাঁত কপাটে খুলে রেখে দেবো যদি ওখানে বেশি মুখ মারামারি করতে আসিস। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all, সবাই ভালো থেকো।